আমি যখন কান্না করি আমার আম্মু আমার সাথে কান্না করে। আমার আম্মু বলে যে মা, আমি তো তোর কষ্ট সহ্য করতে পারি না, আমি কিভাবে তোর কষ্ট সহ্য করবো? আমি বলি আম্মু, আমি ওকে পারবো না ছাড়তে, আমি কখনোই পারবো না আম্মু। আমি একটা ইউনিভার্সিটিতে পড়ি, আমি এখন অনার্সে পড়াশোনা করতেছি। তো বাইশ সালের শেষের দিকে ও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। যখন কথা হতো টুকটাক ভাইয়া বলেই ডাকতাম।
কলেজের সিনিয়র ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনিয়র ছিল। তো দুই তিন মাস পরে ও আমাকে প্রপোজাল দেয়। যখন প্রপোজাল দেয় তখন আমি ওকে বললাম যে ভাইয়া এটা তো সম্ভব না, কোথায় আপনি কোথায় আমি, তারা বড় লোক।
কেন? কেন?
তো বলতেছে কোনো সমস্যা নেই, সবাই কি সব কিছু দেখে নাকি, সবাই তো সব কিছু দেখে না, আর আমার কাছে এগুলো কোনো সমস্যা না। তাই আমি বললাম আপনার কাছে সমস্যা না হতে পারে, কিন্তু আমার কাছে সমস্যা। তো বলতেছে যে কি সমস্যা তোমার? আমি বললাম যে আমার এই সমস্যা, আমার পারিবারিক অবস্থা ভালো না। বলতেছে আমার কাছে সমস্যা নেই এটা। আমি তারপর অনেকবার বলছি যে আপনার কাছে সমস্যা না হলেও এটা আমার কাছে সমস্যা, আপনি বুঝতেছেন না কেন? ও অনেক ফোর্স করে সম্পর্ক করার জন্য। তো একটা পর্যায়ে আসলে ওকে আমার ভালো লাগতো, আমার ওর সাথে সম্পর্কটা হয়ে যায়, যেহেতু ভালো লাগা ছিল। সম্পর্কটা শুরু হওয়ার পরে টুকটাক কথাবার্তা চলে, সব কিছুই ঠিকঠাক ছিল। আর আমাদের দেখা হতো মাসে একবার। আমাদের একটা নির্দিষ্ট জায়গা ছিল, একটা পার্ক, আমরা সবসময়ের জন্য ওখানেই দেখা করতাম। দেখাই হতো, কোথাও মানে খাওয়া দাওয়া করা বা ঘুরতে মানে লং টাইম থাকা এরকম কিছু ছিল না, শুধু দেখা। তো দেখা করে ওর সাথে একটু গল্প করে চলে আসতাম। তো পরে সম্পর্ক চলতে থাকে। তো আমাদের মাঝে মধ্যেই ঝগড়া হতো। ঝগড়াটা বেশিক্ষণের না, ঠুনকো, একটু পরেই মিল হয়ে যেত। সকালে ঝগড়া হলে হয়তো রাত্রে মিল হয়ে যেত, এরকম দীর্ঘ সময় ছিল না। তো ও আমার প্রতি এতটাই পাগল ছিল যে যদি আমি কখনো ছেড়ে যাওয়ার কথা বলতাম যে আমি তোমাকে ছেড়ে যাব, ওর কান্নাকাটি আপনি কি বলবো, দেখলে বুঝতেন যে এত পরিমাণ, আমি কখনো ছেলে মানুষের কান্না দেখি নাই যে ও এত পরিমাণ, মানে মেয়ে মানুষও ফেল, এভাবে কান্না করতো, আমার পা ধরে কান্না করতো যে তুমি যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিছুদিন পর আবার ঝামেলা হয়, ওই ঝামেলা থেকে ও আমার সাথে টোটালি কথা বন্ধ করে দেয়, একদম কথা বন্ধ করে দেয়, আমার সাথে কথা বলতেইছে না, ও সম্পর্কে থাকতে চাচ্ছিল না। তো আমি ওকে যখন আমাদের ঝামেলা হতো তখন ওকে আমি একটা কথা বলতাম যে তুমি যদি কখনো আমাকে ছেড়ে যাও আমি কিন্তু তোমার বাসায় যাব, আমি তোমাকে ছাড়বো না, আমার তোমাকে চাই, আমার তোমাকে লাগবে, আমি তোমার সাথে থাকবো। এই কথা বলার পর থেকে ওর আসল ঠিকানা দেয় না যে ও কোথায় থাকে, ওর বাসা কোথায়, ও আমাকে এটা দেয় না। পরে আমি ওর আশেপাশে থেকে খোঁজ নিলাম, নিয়ে ওর পরিচয়টা মানে ওর বাসাটা সব কিছু আমি জানলাম। ওদের বাসাটা তো জানি, আমি বাসার কাছেই গেছি, কিন্তু আমি বাসার কাছেই গেছি কিন্তু আমি জানি না তো যে ওর বাসাটা কোনটা। বড় মানুষদেরকে জিজ্ঞেস করলাম না, যে বড় মানুষকে জিজ্ঞেস করলে তো আমি ধরা খেয়ে যাবো, ওরা তো বুঝে যাবে যে কোনো কাহিনী আছে। তখন আমি একটা পিচ্চিকে বললাম, আমি বললাম যে তুমি কি এদের বাসা চেনো? তো বললো হ্যাঁ আসেন আমার সাথে, আমি দেখে দিচ্ছি। তো আমাকে ওদের বাসাটা দেখে দিল, গেলাম। তো আমি যে দেখি যে ওর খালামুনি উঠানেই দাঁড়িয়ে আছে, ওর খালামুনি আমার দিকে তাকাই আছে যখন আমি ঢুকলাম বাসায়। ও আমাকে দেখছে, ও দেখে তো আতঙ্ক, মানে এটা কি হয়ে গেল।
মানে সেও ছিল বাসায়?
হ্যাঁ সেও ছিল।
সেও বাসায় ছিল। ও আমাকে দেখে, ওর আম্মু বাহিরে ছিল, ওর আম্মুকে ঘরে নিয়ে গেল, ডেকে মানে হাত ধরে ঘরে নিয়ে গেল। তো নিয়ে যেয়ে আগে কিছু বলছে ওর আম্মুকে, বলার পরে ওর আম্মু ঘর থেকে বের হয়ে আসলো, আর ওর খালামুনি আমাকে পানি খাওয়ালো, আমি পানি খাইলাম। খাওয়ার পরে ওর আম্মু আমার কাছে আসতেছে না, আমি মনে করছি ওর আম্মু আমার কাছে আসবে, কিন্তু আসেনি। আমি ওর আম্মুর কাছে গেলাম। পরে আমি যে বললাম যে আপনার সাথে আমি কথা বলতে চাই, আপনার সাথে আমার কিছু কথা ছিল। তো আমাকে বললো ঠিক আছে ঘরে আসো। ওর আম্মু এখন বলতেছে যে তুমি সম্পূর্ণ খুলে বলো কি হয়েছে তোমার সাথে। তখন আমি বললাম যে এই ঘটনা। তখন বলল যে কতদিনের সম্পর্ক? বললাম যে চোদ্দ পনেরো মাস। তখন বললো যে এত কম, এত কম সময়ে তুমি চলে আসছো, মানুষ তো দশ বছরের সম্পর্ক ছেড়েও চলে যায়, আর তুমি এই কিছুদিনের সম্পর্কে চলে আসছো ওর হাত ধরার জন্য, ওকে পাওয়ার জন্য। আমি বললাম হ্যাঁ আমি ওকে চাই, আমার আপনার ছেলেকে প্রয়োজন। তো পরে এখন বলতেছে যে ও তো ওর এখন চাকরির সময় মা, তুমি ঝামেলা করো না, তুমি চলে যাও। তো আমি বললাম আমি তো ঝামেলা করতে আসিনি, আপনি আমাকে চলে যেতে বলতেছেন কি জন্য? ওর খালামুনিও বারবার বলতেছে যে মা বাসায় চলো, বাসায় চলো, আর কোনো তুমি কথা বলোই না, আর কোনো কথা বলো না, বাসায় চলো, বাসায়। আমি বলতেছি না আমি বাসায় যাবো না তো, আমি তো বাসায় যাওয়ার জন্য আসিনি, আমি কেন বাসায় যাব? আপনার ছেলে যে এমন করলো এটার একটা বিচার করে দিবেন। তখন বলতেছে যে কি বিচার চাও, আপনি কি বিচার করে দিবেন দেন। তো বলছে তুমি কি চাও? আমি বলছি আমি তো বললাম আমি আপনার ছেলেকে চাই। তো বলছে এটা সম্ভব না, হবে না, এটা হবেই না, যখন আপনার ছেলে তাহলে আমার সাথে সম্পর্কে আসলো কেন? সে তো জানতো তার পরিবার কেমন মেয়ে পছন্দ করে, কোন ফ্যামিলিতে গেলে তার তাকে মেনে নিবে, সেরকম মেয়ে দেখে সম্পর্ক করতে পারতো, আমার সাথে কেন? আমি তো সম্পর্কে ইচ্ছা করে আসিনি, সে আমাকে জোর করে নিয়ে আসছে। বলতেছে যে এগুলো কথা বাদ দাও, তুমি চলে যাও। একবার ওর খালামুনি বলে, একবার ওর মা বলছে, বারবার শুধু ওই একই কথা বলছে, তুমি চলে যাও, তুমি ঝামেলা করো না, তুমি চলে যাও, তুমি চলে যাও, বারবার একই কথা। তো এক পর্যায়ে যায় বলতেছে তোমার বাবাকে ফোন দাও। তো আমার বাবাকে যদি ফোন দেওয়া হতো, আমার বাবা তো প্রচণ্ড রাগী মানুষ, প্রচণ্ড, এগুলা দেখবে না যে আশেপাশে কে আছে। আমার বাবা ওখানেই মানে আমাকে মারধর করতো ওখানেই, যদি আমার বাবাকে, আমি জানি তো কীরকম অবস্থা হবে ওখানে আসলে, ওই জন্য আমি আমার বাবাকে আমি ফোন দেই নাই। ও এখন বলতেছে যে তুমি কি যাবা না? তা আমি বললাম আমি যাবো না। ও প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগে একবার আমাকে ধাক্কা দিছে, আমি ফ্রিজের সাথে বাড়ি খাইছি, হ্যাঁ আমি বুকে ব্যথা পাইছি।
আপনার বয়ফ্রেন্ড?
পরে ওর মা বলতেছে যে আচ্ছা ঠিক আছে, চার মাস পরে তোমার সাথে যোগাযোগ করা হবে, তোমাকে কথা দিচ্ছি। আমি বলছি কি যে আপনার, আমি চলে যাওয়ার পরে যে আপনার ওকে অন্য জায়গায় বিয়ে দিবে না তার কি গ্যারান্টি? বলছে আমি তোমাকে কথা দিচ্ছি, দিব না। বউ এভাবে তো আমরা চাই না, আমরা বউ নিব, ধুমধাম করে নিয়ে আসবো আমরা, ঠিক আছে ওর সাথেই তোমার বিয়ে হবে, তুমি চলে যাও। আমি এখন ভাবতেছি যে এই চার মাসটা আমি কিভাবে থাকবো, আমি তো থাকতেই পারবো না এই চার মাসটা, আমার খাওয়া নেই, আমার ঘুম নেই, আমি না খেয়ে থাকতাম, সারা দিন না খেয়ে থাকতাম, আর সারা রাত কান্না করতাম আমি। আমার কান্না দেখে আমার আম্মু আমার সাথে রাত্রে আম্মু, আমি যখন কান্না করি আমার আম্মু আমার সাথে কান্না করে। আমার আম্মু বলে যে মা আমি তো তোর কষ্ট সহ্য করতে পারি না।
আমি কিভাবে তোর কষ্ট সহ্য করবো? আমি বলি আম্মু আমি ওকে পারবো না ছাড়তে, আমি কখনোই পারবো না আম্মু। তখন আম্মু বললো যে তুই ভুলে যা মা, ও তোর হবে না, ও আসবে না। আমি বলছি আম্মু আমাকে বলছে, আমাকে কথা দিছে, বলছে দিক তুই ওকে ভুলে যা। আমি বলছি না আম্মু আমি ভুলতে পারবো না আমি। তখন বললো যে এভাবে কান্না করিস না মা, আমার সহ্য হয় না। আমিও কান্না করি, আমার মাও কান্না করে আমাকে ধরে। আমরা মা আমি এইরকম কতদিন গেছে আমি কান্না করছি, আমার আম্মু সহ্য করতে পারে না। যে কষ্টে মানুষ হয়েছি ভাইয়া, খুবই কষ্টে মানুষ হয়েছে। আমার আম্মু সেটাই বলে যে কষ্ট করে মানুষ করছি তোকে, তোর কষ্ট আমার সহ্য হয় না। আমি একবেলা না খাইলে আমার আম্মুও খায় না, আমাকে এতটা ভালোবাসে। পরে চার মাস হয়ে গেল, ওর বাবা চার মাসের শেষের দিকে একদম ওর বাবা মারা যায়। পরে ওই চার মাস হয়ে গেল, চার মাসে ওরা আসেনি, আমার সাথে কোনো কথাও বলেনি, ওরা কথা রাখেনি। তারপরে এভাবেই চলতে থাকে। আমি মনে করছি ও হয়তো আমার সাথে কথা বলবে, কিন্তু কথা বলে না, ওর আমার সাথে কথা বলেই না, একদম টোটালি অফ।
কতদিন আগে চার মাস পূর্ণ হয়েছে?
এক বছর হবে ভাইয়া।
আর কোনো যোগাযোগ হয়নি?
না না, ও টোটালি অফ করে দিছে যোগাযোগ। আমিও তারপর এক বছর পর্যন্ত আমি অপেক্ষা করছি, হ্যাঁ সে হয়তো বা একটা সময় আসবে, আমার সাথে কথা বলবে, তো বলেনি। আমার পরিবার ওদের জানাজানি হয়ে গেল। জানার পরে আমাকে প্রতিটা কথায় কথায় তারা আমাকে খোঁটা দেয় যে খুব না বলতি যে সে থাকবে, সে যাবে না, তাহলে এমন কেন হলো? এটার জন্য আমি যে সাফারগুলো করতেছি ভাই, আমি এখানে আসলে কাহিনীটা এটা যে ছিল এটার জন্যই যে আমাকে এতটুকু মানে এত কিছু সাফার করতে হচ্ছে, মূলত এটার জন্যই যে ওটা তো হয়ে গেছে গেছে, আমার জীবনে সাথে যেটাই হোক হয়ে গেছে। পরবর্তীতে যে আমি যে এটা যেটা সাফার করতেছি, এটা যদি আমি সাফার না করতাম তাহলে হয়তো আমি ভালো থাকতাম, কিন্তু আমাকে তো ভালো থাকতে দিচ্ছে না আমার পরিবার।
এখন পরিবারের সাথে আপনার সমস্যা চলছে কি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা এখনো চলতেছে। আমার আব্বু আমার সাথে কথা বলে না, আমার সাথে কথা বলে না, যদিও কথা বলে আমার সাথে খারাপ আচরণ করে, খারাপ ভাষা করে আমার সাথে। আমি খেলাম কি না খেলাম দেখার বিষয় নেই, আমি খাবো বলে ভালো মন্দ বাসায় রান্না হয় না, ভালো মন্দ বাজার হয় না। তো আম্মু আমাকে বলে যে মা আমি তো কিছু করতে পারবো না, আমার তো কিছু করার নাই, তুই বিয়ে করে নে, তুই ভালো থাকবি, যেহেতু তোর বাবা তোকে দেখতে পারে না, সহ্য করতে পারে না। আমাকে সহ্যই করতে পারে না আমার বাবা, দেখতেই পারে না আমাকে একদম। আমাকে কোনো খরচ দেয় না, আম্মু দিচ্ছে, আপু অনেক সময় দেয়, এভাবেই চলছে, আব্বু দেয় না কোনো খরচ।
আমরা তার বাবার প্রতি অনুরোধ করব, আপনি তার অবস্থাটা একটু বিবেচনা করুন, একটু নরম হন এবং তাকে আবার বুকে আগলে নেন এবং তার ভবিষ্যতের পথ চলতে সাহায্য করেন। এটা আমাদের স্টুডিওর পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে অনুরোধ। এবং আপনাকে অনুরোধ করব যে আপনি চেষ্টা করুন আপনার বাবার মন জয় করতে। যে ভুলটা করেছেন আপনি আপনার কাজের মাধ্যমে আবার বাবাকে সেই বিশ্বাসটা অর্জনে সহায়তা করেন যে ভবিষ্যতে এমন কোনো কাজ আপনার দ্বারা হবে না।
জি।
এখন থেকে আপনি এভাবেই কাজ করার চেষ্টা করবেন যেন আপনার বাবা বুঝতে পারে যে আপনি যে ভুল করেছেন সেটার জন্য আপনি অনুতপ্ত এবং ভবিষ্যতে এরকম ভুল আপনার দ্বারা আর কখনোই সংঘটিত হবে না। আমরা আশা করি আপনি পারবেন, আপনার বাবার মন জয় করতে পারবেন এবং আবার আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক ঠিক হয়ে যাবে। আমরা দোয়া করি আপনার জন্য, শুভকামনা রইল আপনার জন্য।